আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন মালয়েশিয়া থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রকৃতির সৌন্দর্য। আমি জায়গার নাম বলতেছি না, তবে এটা মালয়েশিয়া কুয়ালালামপুরের পাশেই খুবই সুন্দর একটি জায়গা। বসে বসে খারাপ ভিডিও না দেখে ভালো কিছু দেখুন, প্রকৃতির সৌন্দর্য দেখুন। এই যে দেখতে পারতেছেন বিশাল বিশাল বড় বড় ওভার ব্রিজ, মেট্রো রেল। হ্যাঁ, এই যে যে রাস্তাটা দেখতেছেন না, কয়টা জানেন? ওরে বাবা, আট লাইনের ওভার রাস্তা। এই যে হচ্ছে ট্রেন, ট্রেন যাইতেছে ট্রেন। এটা হচ্ছে মালয়েশিয়ার metro rail train, V I P train. এই যে গেল, এর পাশেই স্টেশন, এই জায়গায় স্টেশন আছে, বেশি দূরে না। এই যে ট্রেনটা থেমে গেছে অলরেডি, ওখানে এই স্টেশনটা। এদিকে সুন্দর জায়গা, শত শত লক্ষ লক্ষ গাড়ি যাওয়া আসা করতেছে, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট, দেখার মতো দৃশ্য। এদিকে আছে মালয়েশিয়া। আর একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই, হয়তোবা আপনাদের কারো ভালো লাগবে, কারো লাগবে না। এই যে দেখতেছেন, এগুলো তাল গাছের মতো দেখা যায়, কিন্তু আসলে এগুলো তাল গাছ না, ঠিক অবিকল ওইরকমই তাল গাছের মতোই ফল হয়, কিন্তু ছোট ছোট, ওই যে সুগেরি কেউ বলে গুয়া, মানে ওই সুগেরির মতো ছোট ছোট ফল হয়। কিন্তু আসলে এটা কি আমি জানি না। এই গাছটা খুবই সুন্দর, বিভিন্ন জায়গায় লাগায়, মালয়েশিয়ায় অনেক জায়গাতে লাগায়। এদিকে দেখতে পারতেছেন বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে সব হচ্ছে আপনার কলেজের স্টুডেন্টরা থাকে, এখানে আর কিছুই আর কেউ থাকে না। কলেজের স্টুডেন্টরা তার ফ্যামিলি নিয়ে থাকে, হয়তোবা কলেজের স্টুডেন্টরা এখানে চলাফেরা করে। এদিকে যা কিছুই দেখতে পারতেছেন সব কলেজের স্টুডেন্টরা দেখা চলাফেরা করে। আমি এইদিকেই থাকি, এইদিকেই থাকি। আর এদিকে বিশাল বিশাল পুরা মালয়েশিয়া হচ্ছে আপনার পাহাড়, বুঝছেন, অনেক নিচে অনেক উঁচে। এই যে দেখতেছেন না কি জঙ্গলের মধ্যে গান, মানে গাং, খাল, বিল, জঙ্গল সব কিছু আছে, দেখতে পারতেছেন। আমি কিন্তু বিশাল উঁচায় দাঁড়ায় আছি, আর ট্রেন রাস্তা পাহাড়ের নিচ দিয়ে চলে গেছে। এই যে পাহাড়ে মানে রাস্তা দেখছেন কিভাবে বানাইছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে দেশটা এত সুন্দর উন্নত করছে। কি জন্যে? এদেশের মানুষ চলাফেরা করতে পারবে সুন্দরভাবে, রাষ্ট্র উন্নত হবে, এদেশে কর্মস্থান হবে, শত শত লক্ষ লক্ষ মানুষ কাজ করবে। পৃথিবীর বিভিন্ন দেশের থেকে মালয়েশিয়া মানুষ কাজ করার জন্য আসে। এদেশে চুরি কম হয়। আমাদের দেশে তো আসলে দেশটা বেচে লাইছে, খাইয়ে থুয়ে চলে গেছে। আর মালয়েশিয়া প্রত্যেক জঙ্গলে, এমন কোনো জঙ্গল নাই যে সেই জায়গায় আপনি কেলা গাছ না পাবেন। কেলা গাছ আছে। এই কেলা গাছ, এই কলাগুলো খুব ছোট ছোট কলা হয়, কিন্তু মালয়েশিয়ার একেবারে আনাচে কানাচে প্রত্যেকটা শহরে, বন্দরে, জঙ্গলে, পাহাড়ে এই কলা গাছ হয়ে থাকে, অটোমেটিকলি হয়ে থাকে। হ্যাঁ, আমি যাচ্ছি এখন এই যে এখান দিয়ে, এখানে যেন আবার কি ফেলাইছে। ও আচ্ছা, বুঝতে পারছি, এই উপরের থেকে যদি কেউ কিছু ফেলায় ওইগুলো এই ফুটে দেয়, সেই জন্য নামে, বোঝা গেল। হুম, এখানে এসে জমা হয়। এদিকে বিশাল পাহাড়, বিশাল পাহাড় মানে ভয়াবহ পাহাড়, বুঝছেন, বিশাল। দেখছেন জঙ্গল, আবার এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, যেগুলো দেখার মতো দৃশ্য, চলার মতো দৃশ্য। এই যে দেখেন, এই যে ডাগরেগুলো ফেলাইছে, আপনার এই গাছের ডাগরেগুলো পড়ছে আর আইনা আইনা এই সাইডে ফেলাইছে। আর কলা গাছ, অনেকে ভাবতে পারেন যে কলা গাছ লাগাইছেন না, আমি হয়তোবা আমার ক্যামেরা অত ভালো না, অত ভালো দেখা যাইতেছে না, কিন্তু আমি দেখতেছি এই জঙ্গলের মধ্যে এমন কোনো সাইট নাই যে সে জায়গা কলা গাছ নাই, আছে, সব জায়গায় কলা গাছ আছে। দেখছেন কি পরিমাণ কলা গাছ, ছোট ছোট কলা ধরে এগুলা, খুব ছোট ছোট কলা ধরে, খাইতে খুব সুস্বাদু। হ্যাঁ, এগুলো মার্কেটে পাওয়া যায়, আমাদের দেশে সবরি কলার মতো আর কি, ছোট ছোট কলা ধরে। কলা দেখতেছি না, নইলে আমি আপনাদের দেখাইতে পারতাম। এই জায়গাটা খুবই সুন্দর একটি উন্নত জায়গা। এখান থেকে যারাই থাকে, এই যে যা দেখতেছেন না, এখান থেকে যারা থাকে সবাই হচ্ছে আপনার ওই মালয়েশিয়ার, পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্টরা থাকে এখানে। এখানে কলা আসলে দেখতেছি না, কলা অবশ্যই আছে, প্রত্যেক গাছে কলা ধরে, কলা ধরে না এমন কোনো গাছ নাই। আবার এখন পাইতেছি না কে, কলা ই হয়েছে আপনার। ওখানে যেন কে শুয়ে আছে, ওইদিকে আমি আর এখন যাব না, ওখানে ঝামেলা হইতে পারে। আমি এদিক দিয়ে ফেরত চলে যাই। জায়গাটা খুব ভাল লাগলো, সৌন্দর্য সুন্দর লাগলো। আমি ওই পাশে রাস্তাটা পার হব, ওই পাশে রাস্তা পার হয়ে আপনাদেরকে আমি ওই পাশে সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবো। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, যে কোনো মুহূর্তেই ঘরে বসে দেখতে পারবেন মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য। দেখতেছেন কত সুন্দর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।